Morning friends, সবাই কেমন আছো? Welcome to our new channel, new vlog, Chandana's family. তো ফ্রেন্ডস, সকাল সকাল দেখো রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি, শাড়ি পরলাম, যাচ্ছি হচ্ছে শিল্পকলা একাডেমি। ওখানে আমাদের আজকে সাংবাদিক সম্মেলন আছে, তো মিটিং, তো চলো ওখানে যাচ্ছি। তো সকাল থেকে অনেক কাজে ব্যস্ত ছিলাম, ঘরের কাজ দেখাতে পারিনি। তো এখন হচ্ছে রিক্সা পাই না পাই না পাই না, এখন যাই দেখি কি অবস্থা। তো যাওয়ার কথা হচ্ছে সাড়ে দশটায়, অলমোস্ট আধা ঘন্টা লেট, এগারোটা বাজে। এখন কয়টায় পৌঁছে যাবি না। চলো দেখতে থাকি ভিডিওটা, ওখানে কি কি হবে না হবে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আর দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ওই যে চলে আসছি, এটা হচ্ছে ওইটা হচ্ছে নৃত্যশালা আর এটা হচ্ছে নাট্যশালা। চলো নাট্যশালায় চলে যাই, বললো লিফটের ছয়, তো চলো। হ্যাঁ লিফটের ছয়, যাক চলে আসছি।
নৃত্য শিল্পীদের নিয়ে নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। এটা হলো মানে একটা সংক্ষিপ্ত সাবস্টেন্স এটা আমার। এটা আসলে জিনিসটা হবে ঠিক ছয়টায় আরম্ভ হবে, উনত্রিশ তারিখে আমাদের এটা আসবেন আমাদের নতুন সাংস্কৃতিক মন্ত্রী। অসম্ভব টাইম মেনটেন করে উনি, এই জায়গাটায় অসম্ভব টাইম মেনটেন করে। তো উনি আসবেন, উনি দেখবেন। প্রথমে আমরা একটা আমাদের যারা সিনিয়র ডান্সার, এটা আমি বলে দিচ্ছি, বলে দেবো, হ্যাঁ, তারা একটা নাচ করবেন। এটা আমাদের কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়া আগেই হবে এই নাচটা। তারপরে সব যা সকালবেলা জাতীয় নাট্যশালা মিলনায়তনে বাংলাদেশ শিল্পকলা একাডেমির মূল মঞ্চে, মানে যেটা এই আমাদের জাতীয় কি বলে আমরা নাট্যশালা, স্বাগত বক্তব্য রাখবেন সাজু আহমেদ, সাধারণ সম্পাদক বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থা।
প্রেস কনফারেন্স শেষ, সংবাদ সম্মেলন, আমরা সবাই ফটোশুট করলাম। দেখো সবাই আছি, এখানে আমার স্যার আছে, স্যার। দেখো আমাদের সব ফ্রেন্ড সার্কেল, এই যে দেখো দেখো সবাই আছি।
এই দেখো আমাদের ডাক্তারের ওয়াইফ আসছে।
হ্যাঁ, আমাদের খুব মিটিং ভালোই হলো নাকি?
হ্যাঁ, আমি কেটে যাচ্ছি।
সামনে আমাদের
না, তোমাকে কোরবানির সময় কাটা হবে, এখন কাটা যাবে না।
সামনে আমাদের সামনে আমাদের প্রোগ্রাম তো দেখতে থাকো।
ওটাই নাই, আপনি এখনো ক্লিক করা হয়নি তো।
দেওয়া হয়েছে, চলছে।
না দিছে তো, ওই যে কি দেখতেছো?
দেখো আমরা একটু ঘুরতে আসলাম, ভালোই লাগতেছে, কিন্তু টাইমিং তো শর্ট টাইম। বাসায় যায় লাঞ্চ করবো, লাঞ্চ করে বেরোবো।
বাসায় যেয়ে রান্না করতে হবে।
না, আমি রান্না করেই আসছি। দেখো ভিউটা কত সুন্দর, ভিউটা কিন্তু অনেক ভালো লাগতেছে না?
হুম, এখানটায় তুলে দাও মোমো। ধরো।
ফ্রেন্ডস এখন বের হয়ে যাই, চলো। আর এটা একটু দেখে যাই প্রোগ্রামটা কোথায় হবে, আর লোকেশনটা দেখে গেলে বাচ্চাদের জন্য সুবিধা হবে চিনতে। তো চলো আমরা সামনে প্রোগ্রাম করাবো, তেইশ তারিখ বললো, আর একটা সাতাইশ তারিখ। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। এখানে হচ্ছে জাতীয় সঙ্গীত ও নৃত্যকলা ভবন, উন্মুক্ত মঞ্চ, নন্দন মঞ্চ, সব কিছুই আছে এখানে। জাতীয় নাট্যশালা ভবন, প্রশিক্ষণ ভবন। তাহলে আমাদের দিয়েছে নৃত্য সঙ্গীত ও নৃত্যকলা ভবনের। আচ্ছা চলো দেখি, এটা একটু যা দেখি, মনে হয় মেবি ওইটা হবে, দোতলায় বললো, তো দেখে নিচ্ছি। চলো, এই যে জাতীয় চিত্রশালা এইটা, তো এটার মধ্যে তোমার প্রোগ্রামটা হবে বললো দোতলায়। তো হ্যাঁ চিত্রশালা, তো এখানে আমাদের মেবি প্রোগ্রামটা হবে বিল্ডিংয়ে। তো দেখে গেলাম, বাচ্চাদের জন্য সুবিধা হবে, দেখি কি করা যায়। চলো রিক্সা উঠলাম, এখন বাসা যাব, লাঞ্চ করব, লাঞ্চ করে বের হয়ে যাব একাডেমিতে। রিহার্সাল আছে বাচ্চাদের, আর এখানে প্রোগ্রাম করাবো, তোমরা সবটুকুই জানো। তো আমার স্যার আর ম্যাম বলছে যে তেইশ তারিখে একটা করাতে, আর একটা সাতাইশ তারিখে, আর উনত্রিশ তারিখে আমার নিজের একটা প্রোগ্রাম হবে। তো ফ্রেন্ড সার্কেলে সবাই ধরছে, চল আমরা একটা প্রোগ্রাম নাচ করি। তো বলছে ঠিক আছে, রিহার্সাল আছে ওখানে তোমার হলো ছাব্বিশ আর সাতাইশ। তো ছাব্বিশ সাতাইশ রিহার্সাল হলে তো মনে হয় এখানে আসতে হবে। তো চলো সবটুকু শেয়ার করবো, আর সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটি। ফ্রেন্ডস এখন ঘড়িতে বাজে পৌনে তিনটা। এই যে আইসা কাপড়টা চেঞ্জ করলাম, শাড়ি পরে তো আর ক্লাস করা যাবে না, তো এখন ক্লাস করাতে যাচ্ছি। আর হচ্ছে টিউশন আছে, চলো। আর প্রচুর ঘুম পাচ্ছে, ভাত খেয়ে নিলাম, ভাত টাত খাওয়া শেষ। এখন এই যে বের হচ্ছি, মেয়েও যাবে আমার সাথে, তো নিয়ে যাই। চলো দেখতে থাকো। হয়েছে, আসো। এই যে আমার কন্যা, আসো কন্যা। ক্লাস শেষ, ডান্স ক্লাস রিহার্সাল হলো, তারপরে হ্যান্ডরাইটিং হলো, এখন যাচ্ছি টিউশনিতে। চলো ফ্রেন্ডস, এই যে আসলাম বাড়িতে। চলো টিউশনিটা করে আসি, ক্লাসটা করে নিই, না ড্রয়িং আর ডান্স, তারপর বাসায় যাব। আবার কাজ আছে ঘরে, সবজি টবজি কিনতে হবে, বাজার টাজার সব কিছু শেয়ার করি। চলো, খুব গরম, প্রচণ্ড গরম। আর বাচ্চাদের রিহার্সাল করে মাত্র ফিরলাম, আর এত টায়ার্ড লাগছে, রাতে খেয়েছি ঘুমের ওষুধ। চলো হাই তোহা, তোমার মন খারাপ? ঘুম থেকে উঠেছো? হ্যাঁ, ড্রয়িংটা শেষ করো। দেখো ওকে একটা গ্রীষ্মকাল দিয়ে গিয়েছিলাম, দেখো যেহেতু এখন গ্রীষ্মকাল চলছে আমাদের, তাই না বাবা? এখন আমরা একে এটা দিয়ে গিয়েছি, ও আঁকার কালারটা কমপ্লিট করবে, কমপ্লিট করে ফেলো। আর ওকে দিয়েছি এটা ফুলফিল কালার করবে। কালার বক্স দাও, কালারটা বের করো মা। হ্যাঁ বের করো। ওকে, এটা একটু ডার্ক করে দিবা, এটা রেডটাও ডার্ক করে দিবা, লাইট হয়ে গেছে একদম, আর সাদা থাকবে না, সাদা থাকবেই না, ঠিক আছে? ওকে চলো, কি করবো এখন আমরা? ডান্স করব। সালামি দাও, ওয়ান টু থ্রি ফোর, ধা ধাগে ধেনতা কত্তাগে বসো ধেনতা তেটে কাতা গাদি গেনে ধা, সালামি, তাই না? ওকে আচ্ছা, তারপরে আমরা এখন এক্সারসাইজ নাম্বার কি করব? ওয়ান, ওয়ান মনে আছে তো? ওকে, এখন হচ্ছে বের হলাম, ক্লাস শেষ। ঘড়িতে বাজে হচ্ছে তোমার সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে। তো এখন একটু বাসায় যাওয়ার আগে কিছু সবজি কিনবো, তারপরে উঠবো। আর হচ্ছে তোমার বাইরে বাতাস আছে একটু, চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। সবজি কিনে উঠে নেই।
এই চান্স মিস করতে কেমন হইব?
এক কুমড়া, কুমড়া কত?
হ্যাঁ হ্যাঁ, এক গ্লাস দিলে বিশ টাকা, কুমড়ো বিশ টাকা।
এক কুমড়া এক চিট দাও, আর কাঁচামরিচ দাও বিশ টাকার।
আজকে চিন্তা ভাবনা করছি, আজকে মেমোরিতে ঢুকেছি, আজকে সব করে আলাই।
সব শেষ নাকি? ও সব কইরা ফেলাইবো।
হ্যাঁ ঠিকই আছে, দোকান চালাইতে হইলে সব করতে হইব।
লেবু কত টাকা লেবু?
হ্যাঁ।
এই যে দেখো সবজি, কত কিছু সবজি, আম, করলা, ঢেঁড়স, আলু সব নিয়ে আসলাম। এই যে আসলাম, একটু ফ্রেশ হলাম। এখন ঘরের যে টুকিটাকি কাজ আছে, রাতের কাজ সারবো, আর ডিনারেরটা রেডি করবো। কি করবো, প্রচণ্ড গরম, আর ভাল লাগছে না, তো খুব ক্লান্ত। দেখি টুকিটাকি কাজ করে ফ্রেশ হয়ে আবার ফ্রেশ হবো, তারপরে তোমার কিছু খাবো, তারপরে রেস্ট নিয়ে ঘুমাবো। আর হচ্ছে সবাইকে আবারও টাটা জানিয়ে আমার ব্লগটা এখন এখানে শেষ করছি। সারাদিনে দৌড়ঝাঁপ, আর খুবই ভালো লাগলো। সকাল থেকে নিয়ে কাজকর্মে ছিলাম, ব্যস্ত ছিলাম, ভালো যায় দিনগুলো, কিন্তু গরমে ভালো লাগে না। এভাবে পাশে থেকো সবাই। Tata, bye bye, see you again next. আবার নতুন ব্লগ, নতুন ভিডিও, নতুন আমার সেই কর্মকাণ্ড তোমাদের মাঝে তুলে ধরবো। সামনে আমাদের বিশাল ধামাকা প্রোগ্রাম হবে, সব দেখতে পারবে আমার চ্যানেলে। তো tata, bye bye, see you again.